হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে এসেছি আমাদের নিত্য প্রয়োজনীয় ঔষধ। এই ঔষধ সংরক্ষণ কীভাবে করতে হয় এবং সংরক্ষণ না করার কারণে আমরা কিন্তু প্রতিনিয়ত সঠিক ওষুধ থেকে বঞ্চিত হচ্ছি। কীভাবে হচ্ছি সেটি আমি দেখাচ্ছি। দেখেন, আপনারা সবাই এই ওষুধটি সম্পর্কে জানেন। এই ওষুধটি একটি সিভিট লেখা আছে। এই ওষুধটি আমরা দোকান থেকে কিনে খাই, কিন্তু এই আমরা যে দোকান থেকে কিনতেছি তারা কি সঠিকভাবে এই ওষুধটি দোকানের মধ্যে রাখতেছে কিনা। দেখেন, এই ওষুধের মধ্যে লেখা আছে যে আলো থেকে দূরে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বা তার নিচে সংরক্ষণ করুন। এই দেখেন, আমি দেখাবো, একটু স্পষ্ট করে দেখাবো। তো দেখেন, এখন কিন্তু অনেক তাপমাত্রা বেশি, যার কারণে প্রতিটি দোকানে কিন্তু আমাদের দেশে প্রতিটি দোকানে কিন্তু এসি নেই এবং কিছু কিছু দোকানে সরাসরি সূর্যের আলো প্রবেশ করতেছে। তাহলে আলো থেকে দূরে রাখতেই কিন্তু প্রতিটি ওষুধকে বলা হয়েছে। দেখেন, আমি আরও কিছু ওষুধ দেখাই। যেমন আমার হাতে একটা নোকলগ আছে, এক্ষেত্রেও কিন্তু পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, যেটা এসি ছাড়া একটা দোকানে এসি ছাড়া কিন্তু এটা মেনটেন করা অসম্ভব। আমার কাছে আরও ওষুধ আছে, এটাও দেখাচ্ছি আমি। এই যে don't store above thirty degree centigrade, ঠিক আছে। আমি যদি দেখাই, প্রতিটি ওষুধ কিন্তু তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে আছে। দেখাচ্ছি, আরও একটি ওষুধ দেখাচ্ছি। তাহলে কিন্তু দেখেন, আমরা কিন্তু প্রতিনিয়ত আমরা কিন্তু প্রতারিত হচ্ছি এবং এই প্রতারণা করছে আমাদের সাথে কারা? আমরাই কিন্তু প্রতারণা করতেছি এবং আমরাই প্রতারিত হচ্ছি। তাই আমরা যেসব দোকানে সঠিকভাবে ওষুধ সংরক্ষণ হচ্ছে না, সেসব দোকান থেকে আমরা ওষুধ কিনা থেকে বিরত থাকি এবং ওষুধের আমরা একটা টাকা দিয়ে ওষুধ কিনতেছি, ওষুধের মান যেন গুণাগুণ ঠিক থাকে, তাহলে ওষুধটি সঠিকভাবে কাজ করবে। আমরা কিন্তু অনেক সময় কিন্তু ডাক্তারদের দোষারোপ করি। আসলে অনেক কিছু একটা ওষুধের সাথে, একটা চিকিৎসার সাথে অনেক কিছু বিষয় জড়িত থাকে, যা আমরা অনেক সময় মেনটেন করতে পারি না। তাই আমরা আজকে থেকে শপথ নেই যেন আমরা যেসব দোকানে সঠিকভাবে ওষুধ সংরক্ষণ করতে পারে না সেসব দোকান থেকে ওষুধ না কিনি। আমি প্রতিটি ওষুধ আপনাদের দেখালাম, সবগুলো ওষুধে কিন্তু তাপমাত্রা আপনি দেখবেন যে নাইনটি নাইন পার্সেন্ট ওষুধে কিন্তু সংরক্ষণ হচ্ছে পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে রাখতে হবে এবং আলো থেকে দূরে। কিন্তু আমাদের দেখবেন অনেক ঝুপড়ি দোকান আছে, তারা হচ্ছে এসব বিক্রি করতেছে, তারা মানুষকে প্রতারিত করতেছে। ধন্যবাদ।